আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো এবং শোনাবো যে আপনারা এই শব্দটা অনেকেই শুনেছেন, অনেকে বলবো কেন, মানে একশো শতাংশ মানুষই জানেন হস্তমৈথুন বা স্বমেহন। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন বাসের মধ্যে কিছু তরুণীদের দেখে একজন বাসযাত্রী সেখানে হস্তমৈথুন করা শুরু করেছিলেন। পরে তাকে পরের বাস স্টপেজে গিয়ে তাকে খুঁজে সেই হুগলি থেকে ধরে নিয়ে আসা হয়। কিছুদিন আগে ট্রেনেও দেখেছিলেন। কিন্তু এই হস্তমৈথুন যে মানুষের জীবনকে একেবারে লণ্ডভণ্ড করে দিতে পারে, মানুষের জীবনকে বিষিয়ে দিতে পারে, আমরা একটা তেমনই খবর আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে এসছে যে স্বামীর মোবাইলে বন্দি ছিল হস্তমৈথুনের দৃশ্য এবং সেই দৃশ্য স্ত্রী দেখে ফেলায় স্বামী স্ত্রীকে ধরিয়ে দিলেন ডিভোর্সের নোটিশ। ভাবতে পারছেন? আচ্ছা, আসা আগে আপনারা একটুখানি শুনে নিন যে মহিলাকে ডিভোর্সের নোটিশ ধরানো হয়েছে, আগে তার কথা একটু শুনে নিন।
আমার ওই ঘটনা হয়ে যাওয়ার পরেও আমি চেষ্টা করেছিলাম সব কিছু মানিয়ে নেওয়ার। আমি ইভেন আমার হাজব্যান্ডের সাথে কথা বলার পর হাজব্যান্ড আমাকে বলেছিল যে আমি কলকাতার বাইরে চাকরি নিচ্ছি বা যেটাতে ওয়ার্ক ফ্রম হোম না হয় সেই চাকরি নিচ্ছি। নিউটাউনে আমার হাজব্যান্ডের একটা ফ্ল্যাট আছে। বলেছিল ঠিক আছে, বাড়িতে এখন এখন এত সমস্যা হচ্ছে, বাড়ির লোক কীভাবে কি নেবে, আমি তুমি তো কিছুদিন তোমার বাড়িতে থাকো। আমিও বলেছিলাম হ্যাঁ আমার বাবা একটু অসুস্থ, ভাই অসুস্থ, আমি বাড়ির ব্যাপারগুলো সামলে নিই। নেওয়ার পর ও বলেছিল যে নিউ টাউনের ফ্ল্যাটে আমরা একসাথে থাকবো, আবার নতুন করে শুরু করব। কিন্তু তারপরে পরবর্তীকালে আমি দেখছি যে আমার কাছে এরকম ডিভোর্সের একটা নোটিশ ধরিয়ে দেওয়া হয়। আমি জানি না যে এখানে আমার ফলটা কোথায়। আমি নিশ্চয়ই ওর ওই ন্যাকেট ভিডিওগুলো দেখে নেওয়াটাই আমার হয়তো এটা আমার অপরাধ, আমি কেন দেখেছি ওই ভিডিও। হয়তো না দেখলে আজকেও আমার আমার হাতেই নোটিশটা আসতো না বা আমার সাথেই জিনিসগুলো হয়তো ঘটতো না।
এই যে হস্তমৈথুন বা স্বমেহন, এটা হচ্ছে একরূপ যৌনক্রিয়া যাতে একজন ব্যক্তি কোনো সঙ্গী বা সঙ্গিনীর অংশগ্রহণে মানে অংশগ্রহণের ব্যতিরেকেই যৌন সুখ অর্জনের চেষ্টা করেন, তার ফলে কিন্তু এই মানে হস্তমৈথুন করেন। আমাদের কাছে যে খবরটা আপনারা শুনলেন এটা অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা। চন্দননগর পুলিশ কমিশনারেটের শেওড়াফুলির এক যুবক, সে বিয়ে করেছিল একেবারে একটা তরুণী বয়সী একটা মেয়েকে।
এবং এই যুবক কিন্তু নিজে একজন মানে খুব বড় পদে চাকরি করেন, কিন্তু সেই যুবক তার স্ত্রীর সঙ্গে দেড় বছরের মতন সংসার করেছে, কিন্তু সেই সংসার করার মধ্যে একটা যেন দুজনের মধ্যে কেন যেন একটা মানে মানসিক দূরত্ব, একটা ডিপ্রেশন, এইভাবে চলতে চলতে একদিন স্বামী তাকে মোবাইল ছুড়লেন এবং তার মোবাইল পড়ে ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে স্ত্রীকে বললেন এই মোবাইল তোমাকে সারাই করে দিতে হবে। এবং এই যে যে তরুণী বধূকে আমরা দেখাচ্ছি, এর বাবাও একজন প্রাক্তন পুলিশ কর্মী। সেই মোবাইল ফোনটা যখন সারাই করতে নিয়ে আসলেন এবং মোবাইল ফোন মোবাইল ফোনটা সারাই করার করে বাড়ি নিয়ে যেতে একটু দেরি হওয়াতে তার স্বামী দ্রুত তাকে ফোন করলেন যে এক্ষুনি মোবাইল ফোন নিয়ে তুমি বাড়িতে আসো, মানে খুব তড়িঘড়ি। এই তরুণী বধূর সন্দেহ হলো, সন্দেহ হওয়াতে সে মোবাইল ফোনটা চেক করা শুরু করলেন এবং চেক করতে গিয়ে দেখলেন প্রায় এক থেকে দেড় ঘন্টা তার স্বামীর বিভিন্ন কায়দায় হস্তমৈথুন বা স্বমেহন করছেন। আমরা তো পুরোটা দৃশ্যটা আপনাদের দেখাতে পারবো না, কিছু কিছু আমরা একটু একটু কেটে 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 আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন, মানুষ তো যৌন তৃপ্তির জন্য হস্তমৈথুন করে থাকেন, কিন্তু বেশিরভাগ প্রাপ্তবয়স্করা সঙ্গীর অভাব বা নিজেদের যৌন ক্ষুধা নিবারণের জন্য হস্তমৈথুন বা স্বমেহন করেন। কিন্তু এখানে এই যে যুবক, তার তো স্ত্রী ছিল, কেন সে এইভাবে স্বমেহন বা হস্তমৈথুন করতে গেলেন? এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন উঠেছে। আচ্ছা, আরেকটা যেটা আপনার আপনি বলছিলেন এবং একটা ছবিও আপনি দেখালেন যে আপনার হাজবেন্ডের পক্ষ নিয়ে কোনো একজন মহিলা উকিল আপনাকে হোটেলে নিয়ে গিয়ে আপনার সাথে একটা বৈঠক করেছেন, সেই বৈঠকে আপনাকে কি বলা হয়েছে সেটা যদি আপনি বলেন।
সেই বৈঠকে যেমন আমি আমার আমার যে যিনি লয়ার উনি আমাকে প্রথমে প্রশ্ন করেছিলেন আপনি কেন কোনো জায়গায় এফআইআর বা কিছু কমপ্লেন করেননি। আমি তাকে একটাই উত্তর দিয়েছিলাম যে আমি সংসার করতে চাই তাই আমি করিনি, এক নম্বর। দ্বিতীয়ত তার আমার যে হাজব্যান্ডের লয়ার সেও আমাকে সেম কোয়েশ্চেন না করে সে আমাকে বলছে যে ওনার লয়ার আমাকে এক, উনি একজন মহিলা, মহিলা হয়ে আরেকজন মহিলাকে বলছেন যে সংসারটা জুড়িয়ে নেওয়ার জায়গায় উল্টে আমাকে বলছেন তুমি ওকে ছেড়ে দাও, এর থেকে ভালো ছেলে পাবে তুমি, কেন বেকার ওকে হ্যারাস করছো। যখন আমি প্রচণ্ড কান্নাকাটি করছি, ভেঙে পড়েছি, আমি অসুস্থ হয়ে পড়ছি, যখন আমার হাজব্যান্ড আমার লয়ারের সামনে বলছে দেখছেন আমাকে ফ্রেম করা হচ্ছে, এইভাবে আমাকে টর্চার করা হচ্ছে, তখন আমাকে লয়ার বলছে তুমি যদি এরকম করো তাহলে কিন্তু আমরা তোমার নামে থানায় কমপ্লেন করতে বাধ্য হব। আমাকে সেইভাবে একটা ভয় দেখানো হয়েছিল। আমি চাইনি যে আমার ফ্যামিলি বা আমি এই থানা পুলিশ এই চক্করে আসি, আমি কোনো দিনই চাইনি, যার জন্য আমি এতদিন হয়তো ভয়তে চুপ করেছিলাম।
তাহলে একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে বা যে তুমি তোমার হাজবেন্ড মানে তোমার স্বামীর বিভিন্ন যে গোপনীয় এই যে যে যৌন কার্যকলাপ, এইটা তুমি দেখে ফেলেছো বা জেনে ফেলেছো বলেই আজকে তোমাকে এই শিকার হতে হলো, তাই তো?
একদমই তাই, একদম তাই।
যদি তুমি এই ভিডিওটা না পেতে
তাহলে এখনো হয়তো আমি সেইভাবেই সংসার করতাম, চলতো।
তোমাদের সংসারটা চলতো। ওরা ভয় পাচ্ছে কেন এই ভিডিওর মধ্যে, মানে ভিডিওটা যদি,
ওদের পাড়ার মানে ওদের পাড়ায় আত্মীয় স্বজনের কাছে ওদের খুব ভালো রেপুটেশন। ওরা যে বাড়ির বউকে এইভাবে মানসিকভাবে টর্চার করেছে, এই ধরনের কাজ করেন, এইগুলো যাতে কোনোভাবে রিভিল না হয়ে যায় বা আমি মুখ না খুলে দিই, যখন সেই জন্য প্ল্যানিং প্লটিং করে আমাকে সরিয়ে দেওয়া হলো,
এবং ছেলে যে এই ধরনের কাজ করেন, সেই জন্য তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তোমাকে আর ওখানে ধারেও ঘেঁষতে দেওয়া হচ্ছে না।
ঘেঁষতে দেওয়া হয়নি।
এমনকি তুমি বৈঠক করতে গেলে তোমাকে বাড়িতেও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলছো, লজ ভাড়া নিয়ে করছে। এবং করতে গেলেন সেটা তো একটা কথা, মোবাইলে কেন তিনি বন্দি করে রাখলেন বিভিন্নভাবে বিভিন্ন কায়দায়, হাতের মধ্যে মানে হস্তমৈথুনের শেষে যে হাতের মধ্যে, কি বলবো, এই এই ছবিগুলো আমাদের কাছে খুব মানে খারাপ লেগেছে। দেখুন, আমরা এই যে যে যারা এইগুলো এই কাজগুলো করেন, এই হস্তমৈথুন করেন বা সম্মেহন করেন, তাদের কিন্তু নানান রকমভাবে তাদের যে জীবন, সেই জীবন মানে বিবাহিত জীবনটা কিন্তু একদম মানে ধ্বংসের পথে চলে যায়। হস্তমৈথুনের কারণে মানুষের যে স্বাভাবিক যৌন ক্রিয়ার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা কিন্তু আর থাকে না। এখানে যেমন এই যে তরুণী বধূর স্বামী, তারও কিন্তু সেই একই অবস্থা হয়েছিল, তার স্ত্রীর সঙ্গে তার অন্তরঙ্গতা ছিল না এবং স্ত্রীর সঙ্গে যৌন সম্পর্কে আগ্রহ হারিয়ে ফেলে, এবং এই কারণেই কিন্তু এই হস্তমৈথুন বা সম্মেহনের কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটে। পরে জানা যায় যে যে ফোন থেকে যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো দেখে জানা যায় যে তিনি মানে ওই যুবক, সে স্ত্রীর সাথে মানে মেলামেশা বা অন্তরঙ্গতা হওয়ার চাইতে তিনি ওই হস্তমৈথুন করতে বেশি ভালোবাসতেন। দেখুন, হস্তমৈথুন কিন্তু মানুষকে, অনেক মানুষের কাছে খুব আরামদায়ক অবস্থায় নিয়ে আসে, এটা নিয়ে আসে এবং কত দ্রুত মানে হস্তমৈথুন শেষ হবে, সেটার জন্য কিন্তু যে কোনো যুবক এরা খুব ব্যস্ত হয়ে পড়ে। এর ফলশ্রুতিতে যখন একদম সরাসরি স্ত্রীর সঙ্গে মিলা মেলামেশা করার ব্যাপার থাকে, তখন কিন্তু স্ট্যামিনা বা মানসিক ডিপ্রেশন এগুলোতে কিন্তু সংসারগুলো ভেঙে যায়। আমরা একটা অন্য রকমের আজকে ব্যতিক্রমী খবর এই জন্যই আপনাদের সামনে তুলে ধরছেন আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং, যে আমরা এই ঘটনাটা আমাদের কাছে আসার পরে আমাদের খুব ভাবিয়ে তুলেছে। একটা বাচ্চা মেয়ে, সেই মেয়েটার সঙ্গে স্বামী কোনো রকম সম্পর্ক না করে সে হস্তমৈথুন করছে, মানে এই ঘটনাটা কিন্তু ভীষণ রকম একটা আমাদের কাছে নজিরবিহীন বলে মনে হয়েছে। আমরা ওই যুবককে ফোন করেছিলাম, তার যে স্বামী, সে কিন্তু আমাদেরকে স্বীকার করেছেন ফোনে যে হ্যাঁ আমি হস্ত মানে হস্তমৈথুনের কথা সে কিন্তু স্বীকার করেছেন, এবং এও বলেছেন ওখানে তো কোনো মেয়ে ছিল না, আমি নিজেই করেছি। এই পুরো বিষয়টা আমরা আগামী পর্বে নিয়ে আসব, যে কিভাবে এই ডিভোর্সের পিটিশন হলো, কিভাবে ডিভোর্সের নোটিশ ধরানো হলো, কেন এই এই হস্তমৈথুন বা সম্মেহনে এই যুবকের এত আগ্রহ ছিল, কেন তার স্ত্রীর প্রতি আগ্রহ নেই, এই সমস্ত ঘটনাটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এই ঘটনা বা এই খবরগুলো কিন্তু আপনারা সচরাচর কোথাও দেখতে পান না বা পাবেনও নয়, কারণ এটা কিন্তু শুধু খবর না, আমরা সমাজকে একটা অ্যাওয়ারনেস করি, সচেতন করি। এই সচেতনতার জন্যই আজকে আমাদের এই খবরটা আপনারা দেখুন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের একটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে মানে হস্তমৈথুন বা সম্মেহনের কারণে একটা সংসার লণ্ডভণ্ড হয়ে যায়, একটা তরুণী মেয়েকে ডিভোর্সের নোটিশ ধরিয়ে দেওয়া, এটা কিন্তু আমাদের কাছে খুব খারাপ লেগেছে বলেই আমরা আজকের এই খবরটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, দেখার পর যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা অবশ্যই জানাবেন। কারণ আপনারা জানেন যে আদর্শ তিতুমীর পত্রিকা, Titumeer News Bangla, আমাদের তিতুমীর গোষ্ঠীর যে সমস্ত পত্রিকা এবং ইউটিউব বা ফেসবুক চ্যানেল আছে, সেগুলো কিন্তু আমরা মানুষের কথাকেই বেশি মর্যাদা দিয়ে আমরা সংবাদ পরিবেশন করি। কারণ আমরা মনে করি যে মানুষের কথা শোনার জন্য, মানুষের কথা বলার জন্যই আমাদের জন্ম হয়েছে, এবং আজকেও আমরা সেই কারণে এই একটা সামাজিক সমস্যা নিয়ে আমাদের আজকের প্রতিবেদন দেখুন। আচ্ছা, শুনলাম তুমি একটা প্রতারণার শিকার হয়েছো। তোমাকে একজন বিয়ে করেছে, বিয়ে করার পরে তারপর তোমাকে প্রতারণা করা হয়েছে। কি হয়েছিল একটু বলো তো ঘটনাটা।
আমার বিয়ে হয়েছে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি কুড়ি তারিখে। বিয়ের পর আমার শ্বশুরবাড়ির লোকজন ফার্স্টে রেজিস্ট্রি ম্যারেজ করেনি, বিভিন্নভাবে আজ নয় কাল, কাল নয় পরশু বলে বলে রেজিস্ট্রি ম্যারেজটা ডিলে করেছিল। তখন আমি ফোর্সফুলি বলেছিলাম যে আমি এইভাবে লিভ ইন সম্পর্কে থাকতে পারবো না, নয় রেজিস্ট্রি করো, নয় আমি আমার বাড়িতে গিয়ে থাকবো। তো রেজিস্ট্রি করা হয়, বিয়ে হয়েছিল ফেব্রুয়ারি, অগস্ট মাসে রেজিস্ট্রি হয়, প্রায় ছ মাসের মাথায় আমার রেজিস্ট্রিটা হয়েছিল, সেটাও আমি জোর করার পর। তারপর রেজিস্ট্রি হওয়ার পর পর নতুন নতুন অশান্তি শ্বশুরবাড়ি থেকে। আমার হাজব্যান্ড ম্যাক্সিমাম দিনই ও চাইতো যে টাকা পয়সা দিয়ে সব কিছু, গিফট, দামি দামি গিফট, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, এইগুলো দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করতো। সে ম্যাক্সিমাম টাইমে বাইরে টাইম কাটাতো।
আচ্ছা, এই যে বাইরে টাইম কাটাতো তুমি যে কথাটা বলছো, সেই বাইরে কি মানে কোনো মহিলা নিয়ে টাইম কাটাতো না, মানে কি বিষয়টাকে একটু খুলে বলো।
অফিসের যেটুকু টাইম ব্রেক টাইম পেতো বেরিয়ে যেত, বলতো বন্ধুদের সাথে আড্ডা মারতে যাচ্ছি।
আচ্ছা,
এবার আমি তো পিছন পিছন যেতাম না, আমি জানতাম যে আড্ডা মারতে যাচ্ছে।
হ্যাঁ
এরকমভাবে চললো দেড় বছর। দেড় বছর পরে আমি যখন বিয়ের পর চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়েছিলাম বিয়ের পর, বিয়ের আগে চাকরি করতাম, বিয়ের পর আমি চাকরি ছেড়ে দিই।
হুম
চাকরি ছেড়ে দেওয়ার পরে আমাকে বলতো এরকম বাড়িতে বসে আছো, কিছু নিজে কিছু ট্রাই করো।
হুম।
তো আমি মেকআপের ক্লাস করি। লাস্টে আমি রামকৃষ্ণ মিশনের গোলপার্কে ভর্তি হয়েছিলাম। তো সেই সময় আমার গোলপার্কে যখন ক্লাস থাকতো, আমার শ্বশুরবাড়ির লোক, বিশেষ করে শাশুড়ি ইচ্ছাকৃতভাবে সকালে বেরিয়ে যেত। ম্যাক্সিমাম দিন আমি না খেয়ে ক্লাসে যেতাম, এসে আমি রান্না করতাম, তবে কি আমি খেতাম। এগুলো ঠিক আছে, এগুলো ইয়ের বাইরে, এটা কোনো, হ্যাঁ শারীরিক নির্যাতন খেতে পড়তে দেওয়া হতো না।
মানে এটা তোমার উপরে মানসিক নির্যাতন হয়েছে।
আমি শুধু আমার বাড়িতে আসতাম খাবারের জন্য।
মানে না, তুমি যার জন্য ওখানে ছিলে, মানে তোমার হাজবেন্ড, সেই হাজবেন্ডের সঙ্গে কি তোমার সম্পর্ক স্বাভাবিক ছিল?
সাপোর্টিভ ছিল না, সাপোর্ট করতো না। স্বাভাবিক ছিল বলতে সব সময় কিছু হলেই আমার নামে দোষ, যে কোনো কিছুতে আমার নামে দোষ দিত, কথায় কথায় মা
ধরো স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মধুর মিলন হয়,
খুব রেয়ার। ও নিজের দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতো, নিজের
তোমার সঙ্গে সে রাত্রি যে তুমি একটু আগে বলছিলে যে কোনো একটা জায়গায় বাইরে ঘুরতে গিয়ে তারপরে তোমার হাজবেন্ড একা এক ঘরে থাকছে, তোমাকে আর এক ঘরে রাখছে।
শ্বশুর শাশুড়ির সাথে থাকতে হবে আমাকে, এইটা বলা হয়েছে। আমি তখন বলেছি যে আমি তো ঘুরতে যাচ্ছি, তোমার সাথে ঘুরতে এসেছি, আমি কেন ওনাদের সাথে টাইম স্পেন্ড করব। তখন আমাকে বলতো যে মানে কোনো বেসলেস কথাবার্তা, আমার মায়েরা দু বছর আয়ু আছে, আমার মা দু বছর বাঁচবে, তুমি যতটা পারো টাইম আমার মায়ের সাথে স্পেন্ড করো।
আচ্ছা, তোমার হাজবেন্ডের বললে একজন মানে পুরুষ বন্ধু আছে, যে বললে যে হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে আসতো, ওটা ওটা তোমার বাড়ির ড্রাইভার, সে তোমার সঙ্গে কি করতো?
হুম, ওটা আমার বাড়ির ড্রাইভার, বাড়ির ড্রাইভার। আমি যখন আমাদের চন্দননগরের ফ্ল্যাট ছিল শ্বশুরবাড়ির, তো আমি যখন ফ্ল্যাটে যেতাম, আমি হয়তো রান্না করছি, পিছন থেকে এসে এরকমভাবে কাঁধে হাত দেওয়া বা গলায় হাত দেওয়া, ওইগুলো আমার পছন্দ হতো না।
হুম।
তখন আমি যখন হাজব্যান্ডকে,
তোমাদের বাড়ির ড্রাইভার তোমার গায়ে হাত দিচ্ছে, তুমি ওই বাড়ির পুত্রবধূ।
হ্যাঁ পুত্রবধূ, যখন আমি আমার এটা হাজব্যান্ডকে বলতাম, তখন ও বলতো এটা আমার তোমার দাদা হয়তো, তো আমাদের তো বাড়ির লোক মেম্বার, ও তো ড্রাইভার নয়, ও আমার বাড়ির মেম্বার, তোমাকে এগুলো অ্যাডজাস্ট করতে হবে, তোমাকে এগুলো মেনে চলতে হবে। তো আমি তখন থেকে আমি ফ্ল্যাটে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম।
এটা হচ্ছে একটা ড্রাইভারের পার্ট গেল। আর
তোমার বর সঙ্গে তোমার ফিজিক্যাল রিলেশনটা কীরকম ছিল?
বরের একটা বন্ধু আছে, পুরুষ বন্ধু, যে তোমাকে মাঝে মাঝে বলতো তোমার স্বামী যে তুমি চলে যাওয়ার পর ওই লোকটাকে নিয়ে একাকিত্বে থাকতো, ঘরে থাকতো,
ওর সাথেই ঘুরতে যেত, ওর সাথে, হ্যাঁ, ইভেন ইভেন আমার শাশুড়িও ফোর্সফুলি করতো, তুই তোর মতো জীবন স্পেন্ড কর। আমার হাজব্যান্ডকে বলতো, কি হয়েছে, বিয়ে হয়েছে তো কি হয়েছে, তুই ঘুরতে যাবি, যা ওদের সাথে ঘুরতে যা, ওদের সাথে ঘোর, মজা কর।
তোমাকে বলতো,
আমাকে বলতো তুই তোর মতো থাক। আর হাজব্যান্ডকে বলতো হ্যাঁ ঘুরতে যা, তোরা ঘুরতে যা, তুই আগে যেরকম বিয়ের আগে যেরকম লাইফ কাটাতি সেইভাবেই লাইফ কাটা।
আর তোমার হাজবেন্ডকে বলতো ওই বন্ধুকে নিয়ে যেতে, মানে ওই ছেলেটার সঙ্গেই।
হ্যাঁ, ইভেন এটাও বলতো যে সবাই তো নতুন করে শুরু করে জীবন, তুইও নতুন করে জীবন শুরু কর। এটা আমার শাশুড়ির কথা। তো ইন the mean time আমি যখন আমার রামকৃষ্ণ মিশনে এক্সাম ছিল, আমার তখন পড়াশোনা হচ্ছিল না, ওখানে আমি মেন্টালি ডিস্টার্ব থাকতাম বলে আমি আমার হাজব্যান্ডকে বলি কুড়ি দিনের জন্য বাড়ি এসেছিলাম, বলেছিলাম পরীক্ষা হয়ে যাওয়ার পর আমি ফিরবো। জুলাই মাসে বাড়ি এসেছি, আগস্টের দু তারিখে আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি ছিল দু তারিখ। আমি দু তারিখে যখন ফিরেছি, ফেরার পর সাডেনলিও আমাকে বললো তোমার ফোন নষ্ট হয়ে গেছে, একটা IT কোম্পানির ছেলের বউ একটা ভাঙা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে চলতে পারে না, তোমাকে আমি আইফোন কিনে দেবো বলে আইফোন কিনে দিলো। আমি তখন বলেছিলাম আমার আইফোন লাগবে না, বাট জোর জবরদস্তি কিনে দিলো। তখন আমার ডাউট লাগলো যে হঠাৎ করে আমাকে আইফোনটা কেন কিনে দেওয়া হলো। এর মধ্যে যেদিনকে আইফোন কিনে দেওয়া হলো তার একদিন পরে আমার শ্বশুর শাশুড়ি চলে যায় চন্দননগর ফ্ল্যাটে। বাড়ির সার্ভেন্ট আসতে দেরি করায় আমাকে ফোন করে যে আমার আজকে আসতে দেরি হবে। এই বাড়ির সার্ভেন্টকে কেন আমি আমার ফোন নাম্বার দিয়েছি, একটা মহিলা সার্ভেন্ট না কোনো পুরুষ, কেন আমি আমার ফোন নাম্বার দিয়েছি আর সেটা নাম্বারটা আমি কেন হাজব্যান্ডকে না বলে একটা বাড়ির সার্ভেন্টকে ফোন নাম্বারটা দিয়েছি, সেই জন্য আমার হাজব্যান্ড আমাকে মারতে যায় ওর পুরোনো ফোনটা দিয়ে। পুরোনো ফোনটা দিয়ে যখন মারতে যায় আমি সরে যাই, ওর ফোনটা পড়ে ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে যায়। আমি ডিসপ্লে ঠিক করতে নিয়ে আসি ব্যারাকপুরে। ডিসপ্লে ঠিক করে নিয়ে আসার পর আমাকে যেদিনকে আমি, যেই ছেলে বলতো কথায় কথায় তুমি বাপের বাড়ি চলে যাও, তুমি বাপের বাড়ি গিয়ে থাকো, সেই ছেলে সাডেনলি আমাকে বলছে ডিসপ্লে ঠিক হয়ে গেছে, তুমি বাড়ি চলে আসো, as soon as possible phone নিয়ে বাড়ি চলে আসো। তখন আমার ডাউট লাগে যে ফোনের মধ্যে কি এমন আছে। তো আমি সেদিনকে কোনো না কোনোভাবে বাড়িতে থেকে যাই, আমার বাপের বাড়িতে থাকি। বাপের বাড়িতে সারা রাত আমি আমার ফোন চেক করি। ফোন চেক করে কিছু কিছু জিনিস পেয়েছি, কিছু কিছু তথ্য, কোনো মহিলার সাথে ভিডিও কল, সেগুলো কিছু পেয়েছিলাম, বিয়ের আগের ছবি, কিছু ব্যাংকের ডিটেলস পেয়েছিলাম, কোনো কাউকে টাকা পাঠিয়েছে কিছু কয়েক হাজার টাকা কোনো একটা মহিলাকে, সেগুলো বিয়ের আগে, সেগুলো আমি মাথা ঘামাইনি। সাডেনলি আমার মনে হলো রিসাইকেল বিনটা গিয়ে দেখি। রিসাইকেল বিন আমি গিয়ে যখন চেক করি তখন দেখলাম এক ঘন্টা সতেরো মিনিটের ন্যাকেট ভিডিও, আমারই বেডরুমে, আমারই খাটে ওর নিজের এক ঘন্টা সতেরো মিনিটের ন্যাকেট ভিডিও করেছিল, করে কাউকে সেন্ড করেছে, করে ডিলিট করেছে। সেগুলো আমি রিসাইকেল বিন থেকে পাই। আমি যখন সেগুলোকে জিজ্ঞেস করি ফোন করে সাথে সাথে যে এগুলো কি কেন করেছো? তখন বলছে এগুলো তুমি যেটা দেখছো ভুল দেখছো, তুমি পাগল হয়ে গেছো, তুমি কি পাগল, তুমি কেন এইসব নিয়ে ভাবছো? তড়িঘড়ি করে সেই সময় আমাকে বললো তুমি যেখানে আসো আমার সাথে মিট করো। আমি তখন বললাম যে এই আমার মেন্টাল কন্ডিশনে আমি এখন কিছু মিট করবো না, আমার বাড়িতেও এখন বাবা মা নেই, ভাই অসুস্থ হয়ে পড়ে আছে, তুমি এখন আমার বাড়িতে আসবে না, আমি একটু মানসিকভাবে ঠিক হই আমি তোমার সাথে কন্ট্যাক্ট করছি। ও তড়িঘড়ি করে আমার বাড়িতে আসে, বাড়িতে এসে ফোর্সফুলি আমার টানা হ্যাচড়া করা হয়, আমাকে গায়ে হাত তোলা, ফোনটা নেওয়ার জন্য গায়ে হাত দেওয়া হয়।
ফোনটা নেওয়ার জন্য,
তো আমি ওর ফোন আর ওর ক্রেডিট কার্ডটা ছিল, আমি ওকে ফোনটা আর ক্রেডিট কার্ডটা দিয়ে দিই। ক্রেডিট কার্ডটা দেওয়ার পর ওর আইফোনটা আমার কাছে ছিল, আমি যখন বললাম এইটাও নিয়ে যাও, তখন বললো না এটা আমি তোমাকে দিয়েছি, আমি এটা নেবো না, বলে বাড়ি চলে যায়। বাড়ি চলে যাওয়ার পরে আমি সেই জিনিসগুলো দেখার পর আমি টানা চার পাঁচ দিন ঘুমাতে পারিনি। আমি কোন প্রচণ্ডভাবে মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। আমি বারবার ওকে একই প্রশ্ন করেছি এগুলো কেন করেছো, নিউড নিউড ভিডিও ভিডিও দেখার পরে।
এই নুড ছবিগুলো দেখার পরে, নিউড ভিডিওগুলো দেখার পরে।
ইভেন আমি আমার যখন মাদার ইন আমার মাদার ইন লকে এই কথাটা বলেছিলাম, মাদার ইন ল বলেছে যে দোষ তো আমার ছেলের না, দোষ তো তোর, তুই কেন দেখেছিস, ও তো ফোনে যা খুশি করতেই পারে, ও ফোনে যা খুশি করতে পারে, তোর দোষ, তোর তোর স্বামী তোকে ফোনটা বিশ্বাস করে ঠিক করার জন্য দিয়েছিল, তুই কেন দেখেছিস?
আচ্ছা, তো ধরো মানে যে কোনো নারী তার স্বামীকে সে সবচাইতে বেশি বুঝতে পারে, তোমার স্বামীর ভেতরে কি মানে পুরুষত্ব যেটা বলে ছেলেদের, সেই রকম কি কোনো জিনিস ছিল নাকি না সে অন্য পুরুষের প্রতি তার আকর্ষণ ছিল?
অবশ্যই হ্যাঁ, মানে ও মহিলাদের থেকে আমার মনে হয়, মানে আমি বেসিক্যালি দেখেছি, আর ওর যে কটা বন্ধু ছিল, মানে আমার থেকে টাইম স্পেন্ড করার থেকে তাদের সাথে টাইম স্পেন্ড করতে বেশি ও পছন্দ করতো, স্বাচ্ছন্দ্যে থাকতো, হ্যাঁ স্বাচ্ছন্দ্য বোধ করতো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, পুরুষ বন্ধুদের সাথে। আচ্ছা, এইটার যে বিষয়টা, এটা তো তোমার ধরো যে তুমি তার স্ত্রী,
আমি বলতাম আমাকেও তো টাইম দিতে পারো। তখন আমি এটা ফোন থেকে পাই, পাওয়ার পর আমি ইভেন ওর সাথে বাইরে মিট করেও এটা জিজ্ঞেস করেছি, তখন আমাকে বলছে আমি তোমাকে কোনো জাস্টিফিকেশান দিতে বাধ্য নই। আমি তখন বলছি লিগালি আমি তোমার ওয়াইফ, তোমাকে মানে you have to say, but ও আমাকে বলেছিল যে আমি তোমাকে কোনো জাস্টিফিকেশান দেবো না। তারপর বহুবার আমি ওকে কল করি বাড়ি, আমি ওর সাথে আমি বললাম ঠিক আছে ভুল মানুষ মাত্রই হয়, তুমি তোমার গিলটা যখন বোধ বুঝেছো আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি সব কিছু ঠিক করে আবার এগাতে চাই। বাট ও আমাকে একটার পর একটা ইয়ে মানে থাকার জন্য শর্ত দেয়। তো শর্ত হচ্ছে তোমার ভাইয়ের সাথে কোনোদিনও তুমি সম্পর্ক রাখতে পারবে না, তোমার বাবা মায়ের সাথে পুরোপুরি সম্পর্ক ত্যাগ করে আমার বাড়িতে আসতে হবে, তুমি বাইরে কোথাও বেরোতে পারবে না, বিভিন্ন রকম আমাকে শর্ত দেওয়া হয়। যে শর্তগুলো একটা মেয়ের পক্ষে, আমি আমার বাড়ির একমাত্র মেয়ে, আমি আমার কি করে বাবা মাকে ত্যাগ করব।
এটা তো আমার পক্ষে সম্ভব নয় না। তারপর যখন আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, আমি বলছিলাম যে আমার অসুস্থ হয়ে পড়ছি, তুমি সেই সময় আমাকে বলতো যে তুমি মরে যাও, আমার দেখার দরকার নেই।
আচ্ছা, বন্ধুটার সাথে কি সম্পর্ক ছিল?
বন্ধুটার সাথে হুম,
পুরুষ বন্ধু যেটা ঘরে আসতো,
ও ওদের বাড়িতে যেত,
ওদের বাড়িতে যেত, ওর কোনো আঘাত লাগলে তোমার চাইতে বেশি রিয়াক্ট করতো, কান্না করতো, সেটা একটু বলো।
বেশি কান্না করতো। ওর একটি বন্ধু ছিল যে ওর ছোটবেলাকার বেস্ট ফ্রেন্ড, বাট ওর থেকে আমি শুনেছিলাম বয়সও ছোট, বাট ওর পাড়াই থাকে।
আচ্ছা,
প্রচণ্ড ভালো ওদের মধ্যে সম্পর্ক। মানে ও লাইফে কোনো কিছু অ্যাচিভ করলে আগে সেই বন্ধুটাকেই জানাতো, আমার আগে তাকে জানাতো। ইভেন তার সাথে আমি আমি ধরো কোথাও শপিং করতে বা কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্য বলতাম, ওর কাছে টাইম হতো না, বাট সেই বন্ধুগুলো যদি ওকে বলতো তখন ওর কাছে টাইম চলে আসতো। ইভেন এরকমও প্রচুরবার হয়েছে, ও ও বলতো অফিস কলিগদের সাথে বাইরে নাইট নাইট আউট করতে যাচ্ছে, কিন্তু আমি তো দেখতে যেতাম না অফিস কলিগদের সাথে গেছে কি কার সাথে গেছে। বহুবার ও বিয়ের পর তিন থেকে চারবার, এর হয়তো বেশি, আমি হয়তো আমার সামনে তিন থেকে চারবার হয়েছে ও নাইট আউট করেছে বাইরে গিয়ে। সেখানে গিয়ে আমাকে একটা একটা ফোন কল পর্যন্ত করেনি যে কোথায় আছে, পৌঁছেছে, কখন পৌঁছেছে, কিভাবে পৌঁছেছে, ভোরবেলা বাড়ি বাড়ি ফিরতো।
তোমার এখন কি মনে হয় যে তোমার যে হাজবেন্ড, সেই হাজবেন্ড কি আসলে মানে সমকামী পুরুষদের প্রতি আকর্ষণ, কি মনে হয় তোমার?
সেটা হলেও হতে পারে, সেটা হলেও হতে পারে হয়তো, এটা আমার কাছে অজানা। তাহলে বিয়ে বিয়েটা কেন করলো, বিয়েটা কেন করলো?
তুমি যে ছবিগুলো, যে ভিডিওগুলো পেয়েছো ওনার ফোন থেকে, সেই ভিডিওগুলোতে কি ইঙ্গিত বহন করে?
ন্যাকেড ভিডিওগুলো পেয়েছি, সে দেখুন সেটাতে ও এই ভিডিওগুলো করে কোনো ছেলেকেও পাঠাতে পারে বা কোনো মেয়েকেও পাঠাতে পারে। সেই জিনিসটা ভিডিওগুলো আমি পেয়েছি, তাও রিসাইকেল বিন থেকে ডিলিট করে দেওয়ার পর, যাতে এর আগেও হয়তো করেছে, সেগুলো আমি তখন ধরতে পারিনি। ভাগ্যিস ফোনটা, ওর ফোনটা ভেঙেছিল, ফোনটা সারানোর জন্য আমি এনেছিলাম।
না, উনি তো যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে তোমার সঙ্গে স্ত্রী হিসাবে তোমার সাথে সম্পর্ক না করে ওনাকে, ওনার যে ভিডিওগুলো তোমার কিছু কিছু আমরা যেটা দেখতে পেলাম সেইটাতে দেখা যাচ্ছে যে উনি নিজে হস্তমৈথুন করছে,
হ্যাঁ, করে কাউকে দেখাচ্ছে।
তাই তো?
হ্যাঁ,
তাহলে মানে তারপর যেটা
এটা কোনো সুস্থ মানুষের পক্ষে করা সম্ভব না স্ত্রী থাকার পরেও।
স্ত্রী থাকার পরেও
এই কোয়েশ্চেনটা আমার যখন এই ঝামেলা,
তুমি তো তাকে কোনো তোমার মানে তোমার দিক থেকে কোনো ভালোবাসা কমতে ছিল না তো?
না
মানে তোমার হাজবেন্ড যদি ধরো তোমাকে ভালোবাসতে চাইতো, সেখানে তুমি কোনো তাকে বাধা দিতে না তো?
না না,
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এই যে এখন যে তোমাকে তুমি বাড়ি থেকে ওখান থেকে তোমাকে এখানে দিয়ে যাওয়ার পরে তারপরে তোমাকে এখন একটা ডিভোর্সের নোটিশ পাঠিয়ে সরাসরি সরাসরি, তার আগে তোমাকে ফিরিয়ে নেওয়ার জন্য কোনো অ্যাপিল বা কিছু করেনি?
মামলা নোটিশ পাঠিয়েছে, হ্যাঁ, ফিরিয়ে নেওয়ার জন্য আমরা অ্যাপিল করেছিলাম, আমরা গেছিলাম, আমি তিন থেকে চারবার আমার শ্বশুর বাড়ি গেছিলাম, ওরা বাড়িতে তালা দিয়ে রেখেছিল, আমাকে ঢুকতে দেওয়া হয়নি। তখন যখন আমি প্রচণ্ড কান্নাকাটি করেছিলাম, আমি যখন বলেছিলাম যে তুমি যদি আমাকে সাথে না দেখা করো আমি আজকে বাড়ি ফিরবো না, তখন আমাকে কোনো একটা লজ ভাড়া করে সেখানে ও, ওর বাবা মা, ওর এক দুঃসম্পর্কের জ্যাঠা, যাদের যাদেরকে আমি এই জ্যাঠাটার পরিচয় আমার কাছে ছিল, ওদের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু পরে কলে দেখলাম তাদের সাথেই বেশ ভালো সম্পর্ক। ওই জ্যাঠাটা
তোমাকে বাড়িতে ঢুকতে দেওয়ার ভয়ে লজ ভাড়া করে রাখলো।
লজ ভাড়া করেছে যাতে পাড়ার লোক কেউ জানতে না পারে।
কদিন?